পারুলের হাতে মার খেয়ে শিরিনের সাথে লিভিংয়ের ভূত পালিয়ে গেল রায়ানের। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ানকে অনেক করে আটকানোর চেষ্টা করে বাড়ির সবাই, কিন্তু কেউ পারে না। এদিকে দাদুও ভয় দেখায় যে বাড়ি থেকে চলে গেলে আর সম্পত্তির ভাগ পাবে না, কিন্তু রায়ান বলে তাতে আমার কোনো যায় আসে না, আমি কোনো সম্পত্তির ভাগ চাই না, তুমি থাকো তোমার সম্পত্তি নিয়ে, আমি চললাম। এই বলে সে শিরিনকে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে বাড়ির লোক কিভাবে রায়ানকে ঠেকাবে সেটা ভাবতে থাকে। রায়ানের ভাই তখন পারুলকে ফোন করে সমস্তটা জানায়, বলে যে রায়ান শিরিনের সাথে লিভিং ইন সম্পর্কে থাকতে চাইছে। এটা শুনেই তখন পারুল বলে যে কি বলছো এসব। এরপর পারুল বলে যে আমি যাচ্ছি। এরপরে বাড়ির সবাই কান্নাকাটি করে, রায়ানের মাও খুব কান্নাকাটি করা শুরু করে। রায়ানকে থামায়, কিন্তু রায়ান থামে না, রায়ান বেরিয়ে যায়। সেই সময় এসে হাজির হয় পারুল। পারুল হাতে একটা মোটা ডাং নিয়ে আসে আর রায়ানকে বলে যে কোথায় যাচ্ছিস রে জন্তু, তুই দাদুর কাছে কটা কথা শুনেছিস বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? দাদু তোকে কটা কথা বললো আর ওই তুই শিরিনের সাথে থাকতে চাইছিস? এই বাড়ি থেকে যদি এক পা বাড়ি বাড়িয়েছিস তাহলে তোর পা আমি ভেঙে দেবো। এদিকে রায়ান বলে যে তুই এখানে কি করছিস জন্তু, আমি এখানে থাকবো না। শিরিন বলে যে চল রায়ান, আমি এখানে তোকে একটুকু থাকতে দেবো না। এদিকে পারুল বলে যদি তুই এখান থেকে বেরিয়েছিস মেরে তোর পা ভেঙে দেবো, ওর সাথে লিভিংয়ের ভূত আমি ছাড়িয়ে দেবো। এটা শুনেই তখন রায়ান ভয় পেয়ে যায়। এদিকে পারুল লাঠিটা তুলে রায়ানের দিকে তেড়ে যায়। সো বন্ধুরা, পারুল কি রায়ানকে মেরে ধরে আটকে রাখতে পারবে, না তার সাথে যে রায়ানের বিয়ে হয়েছে সেই সম্পর্কের দোহাই দিয়ে, সেই সম্পর্কের ভয় দেখিয়ে রায়ানকে ওই বাড়িতে রাখবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।